Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম শেয়ার করব বলে। এখন সকাল 9টা মতো বাজে। আমি আজকে এমনিও উঠেছি লেট করে 8টার দিকে। তো আজকে আছে আমাদের পিকনিক। সবাই মিলে কোথায় পিকনিক করছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থেকো। আর শুধু এটুকুই বললাম যে পিকনিক করছি, কোথায় করছি, কারা কারা থাকবে কি না থাকবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থেকো। তো এখন আমার ব্রাশ হয়নি, একটু গোছগাছ ছিল, বিছানা টিছানা তুলে তারপর ঘর টর ঝাড় দিয়ে এখনও ব্রাশ হয়নি, ব্যাগটা একটু গোছালাম। আর আজকের ওয়েদারটাও অতটা ভালো না, রোদ ওঠেনি এখনও, 9:30 বাজছে এখন, 9:25 বাজে, তাও রোদ ওঠেনি। চলো তোমাদের একটু দেখাই বাইরেটা কি অবস্থা। এই হচ্ছে আজকের ওয়েদার। বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে কিন্তু একটু রোদ নেই, জানি না আজকে রোদ উঠবে কিনা। তো চলো, কিছু করার নেই, এর মধ্যে এনজয় করতে হবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
এই যে এখানে দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে একদম বেরিয়েও পড়েছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, সবাই অলরেডি পৌঁছে গেছে, গ্রুপে তো মেসেজ ঢুকছে। তো এখানে আমি, নিরুদিদি আর নিরুদিদির ছেলে, আমরা এই তিনজন মিলেই যাব। তো যাচ্ছি পলাশিপাড়াতে। দেখো বলতে না বলতে চলেও এসেছি। এই যে এটা পলাশিপাড়া ব্রিজ পার হচ্ছি আমরা এখন। তো তোমাদের আগেই বললাম আজকে আছে আমাদের পিকনিক। তো পিকনিকটা হচ্ছে আমাদের যে মেকআপ দিদি তার সাথেই আজকে পিকনিকটা, তো সেই অ্যারেঞ্জ করেছে। তো দিদির যত স্টুডেন্ট আছে আর কি, সবাইকে নিয়ে প্রতিবারই দিদি বছরে একবার করে মানে পিকনিক করে, ফার্স্ট জানুয়ারিতেই করে। তো ফার্স্ট জানুয়ারিতেও তো সবাই অত ফ্রি থাকে না, যার যার ফ্যামিলি তো আছে, তো সবাই চায় ফার্স্ট ডেটা ফ্যামিলির সাথেই এনজয় করতে। তো যাই হোক, তার জন্যই আমাদের এই 8 তারিখ মানে জানুয়ারি 8 তারিখ আমাদের ডেট ফিক্সড হয়েছিল, তো সেখানেই যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওখানে জানি না এখন কারা কারা পৌঁছেছে এতক্ষণে, তো আমরা তো এখনও পৌঁছলাম না, 11:30 বেজে গেছিলো আমাদের যেতে যেতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
कभी तेरी खुशबू, कभी तेरी बातें बिन मांगे।
তো ফাইনালি এই যে পৌঁছে গেছি। তো দিদি আমাদের দূর থেকেই বলছে যে তোদের আর আসতে হবে না, এত লেট করে এসেছিস, ফাইন দে ফাইন দে, এরকম বলছিল। তো দেখো এখানে সবাই মোটামুটি পৌঁছে গেছিলো, আমরা লেট ছিলাম। তারপরে এই যে এখানে সবাই হাই করে দিল একটু আমার ব্লগে। দেন তারপর দেখো ঢুকেই সকালে ব্রেকফাস্টে ছিল এখানে মুড়ি ঘুগনির আয়োজন করা হচ্ছিলো। তো এই বোনটা আমাদের খেতে দিচ্ছিল। আমি খেয়েছিলাম শুধু ঘুগনি, যার জন্য এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছিলাম, আর বাকিরা খাচ্ছিল থালায়। দেন দেখো এখানে দিদির জন্য ফুল চকলেট নিয়েছিলাম, তো সেগুলো দিদিকে দিচ্ছিলাম।
নাও নাও নাও, মনে হচ্ছে যেন নিবা না।
তারপর এখানে দেখো এই যে আমার আরেকটা প্রিয় দিদি আমার জন্য কত গিফট এনেছিল। ফার্স্ট একটা চকলেট দিল, তারপর একটা বড় ক্লিপ এনেছিল। দেন আমি সাইডে যেই ছোট ছোট ক্লিপগুলো ইউজ করি তোমরা দেখো, ওই ক্লিপগুলো আমার জন্য নিয়েছিল। তারপর দুটো গার্ডার ছিল। আমি তো পুরো এত খুশি হয়ে গেছিলাম আজকে দেখে জিনিসগুলো, এত কিউট ছিল, খুব ভালো লেগেছে, মানে খুব পছন্দ হয়েছে আমার জিনিসগুলো। তো আমার কথা ভেবে যে জিনিসগুলো এনেছে, মানে আমি সত্যি কি বলবো, প্রচণ্ড খুশি হয়েছিলাম। তো thank you শিল্পাদি, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না, তুমি এত কিছু এনেছো আমার জন্য। তো যাই হোক, এই নাও, এইটুকু ছোট্ট একটা গিফট ছিল তোমার জন্য। তারপর সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম সবার সাথে। দেন তারপর দেখো এখানে গরম গরম বেগুনি চলে এসেছে, তো আমরা সবাই মিলে বসে একটু খাওয়া দাওয়া করছিলাম। তো আজকের ওয়েদারটা পরে ঠিক হয়ে গেছিলো, ঠিক বলতে রোদ উঠে গেছিলো পরে। তারপর দিদিবাড়ির পাশেই এই সবাই মিলে এই যে এখানে একটু ঘুরতে এসেছিলো মাঠের মতো, মানে সর্ষে ক্ষেত ছিল, সবাই এখানে ছবি টবি তুলছিল, তো ভিডিও করছিল, সেজন্য এখানে ঘুরতে এসেছিলো সবাই মিলে। তো ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট এদিকে, এবার যাব আবার দিদি বাড়ির দিকে। তো চলো এখন যাওয়া যাক, দেন তারপর ওখানে গিয়ে আবার কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে, কিন্তু এখনও অনেক কিছু আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं।
তো এই যে এবার এখানে চলে এসেছে, এবার নাচা গানা পর্ব হচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
रब ने बना दी जोड़ी है, छम छम आए मुझे तरस।
দেন এখানে সবাই মিলে গ্রুপ ফটোও তোলা হয়েছে। তো গ্রুপ ভিডিও তো নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না।
क्या करूं, सजदे सर झुकता है यारा, मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं। कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओहो।
দেন ফাইনালি অনেক আড্ডা এনজয় করার পর এবার খাওয়া দাওয়া পর্ব। তো এখানে আমি বসে পড়েছিলাম, আমি নিরু দিদি খেতে। তো আমরা সবার ফার্স্টেই বসে পড়েছিলাম, কারণ আমাদের আবার ফিরতে হবে অনেকটাই দূরে যেহেতু বাড়ি। তো মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে ছিল ফ্রাইড রাইস, কাতলার কালিয়া, দেন তারপর সাদা ভাত, ভেজ ডাল, চিকেন, পাঁপড়, চাটনি, দই মিষ্টি, রসগোল্লা, কালাকাঁদ, সন্দেশ যা থাকে আর কি, পুরো বিয়েবাড়ির আইটেম ছিল। তো এখানে দেখো এই যে তারপর খাওয়া দাওয়ার পর এখানে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল চেয়ার খেলায়, তো দিদি এখানে গিফট দিচ্ছিল, তো সেটাই একটু সবাই মিলে দেখছিলাম। তো চলো এবার আমাদেরও বাড়ি ফেরার পালা। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, দেন এখানে দিদির সাথে লাস্ট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো চলো এবার বাড়ি ফিরবো আমরা। তো সারাদিনটা অনেক এনজয় আড্ডার সাথে কাটলো সবাই মিলে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে কি কি করতে হবে তোমরা তো সবাই জানো, তো তাও একবার বলে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।